বহুদিন আগে চীন নদীর তীরে এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলের রাজা ছিল এক শক্তিশালী ও দয়ালু সিংহ। সে ছিল বনের সব প্রাণীর অভিভাবক, সবার মঙ্গল চিন্তা করত। কিন্তু রাজা সিংহের মন সবসময় ভরাক্রান্ত থাকত, কারণ তার একমাত্র সন্তান অকালে মৃত্যুবরণ করেছিল। সন্তানের মৃত্যুতে রাজা এতটাই ভেঙে পড়েছিল যে সে আর আগের মতো হাসিখুশি থাকতো না। সে বেশি সময় একাকী বসে থাকত, খাবারেও আগ্রহ হারিয়ে ফেলেছিল। অন্যদিকে সেই জঙ্গলের গভীরে বাস করত এক অলস শিয়াল। সে এতটাই অলস ছিল যে খাবার খোঁজার জন্য সে কষ্ট করতে চাইতো না। অন্য প্রাণীরা পরিশ্রম করে খাবার জোগাড় করলেও শিয়াল সব সময় অন্যের খাবার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করত এবং চালাকি করে সহজেই কিছু পেয়ে যাওয়ার উপায় খুঁজত। একদিন শিয়ালের মাথায় শয়তানি বুদ্ধি এলো। পরের দিন সকালে শিয়াল সিংহের কাছে গেল।
মহারাজ, আমি আপনার জঙ্গলের এক অধিবাসী, এই পাশের জঙ্গলেই থাকি। আপনার সাথে খুব একটা জরুরি কথা বলতে এলাম।
কি বলো শিয়াল, কি বলতে চাও তুমি? বলো, আমি শুনছি।
কালকে আমি ঘুমানোর সময় একটা স্বপ্ন দেখি, আর ওই সেই স্বপ্নে আমি আপনার সন্তানকে দেখতে পাই।
কি, আমার ছানা তোমার স্বপ্নে এসেছিল? কি বলল সে? কি বলল বলো আমাকে শিয়াল, কি বলল আমার ছানা?
হ্যাঁ মহারাজ, আপনার সন্তান আমার স্বপ্নে এসেছিল, আর সে একটা কথা বলল। সেই কথায় আমি অনেক দুঃখ পেয়েছি। এটা যে এখন আপনাকে আমি কি করে বলি, আমার অনেক কষ্ট লাগছে।
শিয়াল, বলো তাড়াতাড়ি, কি বলল সে?
মহারাজ, আপনার সন্তান বলেছেন যে তার খাবারের অনেক কষ্ট হচ্ছে, সে খাবার না পেয়ে অনেক কষ্ট করছে, তার জন্য আপনাকেই কিছু করতে বলেছে।
কিন্তু সে তো মারা গিয়েছে, আমি তাকে কোথায় খাবার দেব?
সে এটা আমাকে বলে দিয়েছে। সে বলেছে জঙ্গলের ভিতরে যে বাঁশবাগানটা আছে না, সেইখানে খাবারগুলো রেখে আসতে বলেছে একটা প্রাণী। সে তাহলেই সেখান থেকে এসে খেয়ে যাবে। তার কষ্ট দেখে আমার অনেক কষ্ট হয়। সেই স্বপ্ন দেখার পর আমি আর ঘুমাতে পারিনি। মহারাজ, আপনি একটা কিছু করুন।
তারপর সিংহটি একটি প্রাণী শিকার করে বাঁশবাগানে রেখে আসে। সিংহটি সেখান থেকে চলে যাওয়ার পর শিয়ালটি সেখানে যায় এবং প্রাণীটিকে খেয়ে নেয়। এইভাবেই কিছুদিন কেটে যায়। তারপর বনের একটি বানর শিয়ালের এই কর্মকাণ্ড দেখে ফেলে।
আরে এটা কে? এটা তো শিয়াল। কিন্তু শিয়াল এই বাঁশবাগানে কি করছে? ও আচ্ছা, এই ব্যাপার। রাজামশাইকে বোকা বানিয়ে শিয়াল তাহলে ভালোই দিন যাচ্ছে শিয়ালের। দাঁড়া, দেখাচ্ছি মজা।
তারপর বানর তাদের রাজা সিংহের কাছে যায়।
মহারাজ, কালকে আমার স্বপ্নে আপনার ছানা এসেছিল। তারপর সে বলল আপনার সাথে দেখা করতে চান। আপনাকে বলেছে ঝোপের আড়ালে লুকিয়ে থাকতে আর আপনার ছানার জন্য অপেক্ষা করতে। তাহলে এখন আসি আমি মহারাজ।
তারপর সিংহটি বানরের কথা মতো ঝোপের আড়ালে লুকিয়ে থাকে তার ছানাকে দেখার জন্য। কিন্তু কিছুক্ষণ পর সেখানে শিয়াল চলে আসে। তারপর সিংহটি সেখানে শিয়ালটাকে দেখে খুব রেগে যায়। তারপর সিংহটি শিয়ালটির সামনে গিয়ে দাঁড়ায় এবং শিয়ালটি ভয় পেয়ে গেল।
এই শিয়াল, তুমি এখানে কেন? তোমার তো ওই জঙ্গলে থাকার কথা, তুমি এখানে কেন এসেছো? আমার ছানা কালকে আমার স্বপ্নে এসেছিল, সে বলল সে শিয়াল খাবে। আজকে আমার শিয়াল লাগবে, শিয়াল শিকার করতে হবে, তো তোমাকেই শিকার করি।
মানে মহারাজ, ক্ষমা করে দিন মহারাজ এইবারের মতো।
তারপর শিয়ালটি তার কর্মের ফল পায়।